হ্যালো স্টুডেন্টস, আপনাদের প্রত্যেককে welcome জানাচ্ছি আমার YouTube channel A to Z Learning জোনে। অনেকক্ষণ পরে আপনাদের জন্য ভিডিওটা করা, অনেকটা দেরি হয়ে গেছে, তার জন্য ক্ষমা প্রার্থী। আর চারিদিকে প্রচণ্ড বৃষ্টি হচ্ছে বলে হয়তো আওয়াজটা বা সাউন্ডটা ক্লিয়ার হচ্ছে না, তার জন্য আবারও ক্ষমা প্রার্থী, ক্ষমা চেয়ে নিচ্ছি আপনাদের কাছে। কিন্তু ভিডিওটা আপনারা স্কিপ করবেন না, ভিডিওটা শেষ পর্যন্ত দেখতে থাকুন এবং ভিডিওটা দেখে যদি উপকৃত হন অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করতে ভুলবেন না এবং লাইক শেয়ার করুন অন্যদের কাছে। আজকে নেতাজি সুভাষ ওপেন ইউনিভার্সিটি কিছুক্ষণ আগে কিন্তু তারা একটা নোটিশ পাবলিশ করেছে। দেখুন, ডেট দেওয়া আছে একুশ পাঁচ দু হাজার পঁচিশ, মেমো নাম্বারও দেওয়া আছে এবং নোটিশে তারা কি উল্লেখ করেছে একটু দেখা যাক। এখানে উল্লেখ করা আছে যে all learners are hereby informed that the result of U G D P under C B C S term and examination December দু হাজার তেইশ and December two thousand twenty four has been published on twenty first May on the dedicated website W W dot W B N S O U dot A C dot in, W W dot N S O U C E B D P dot com of the university. অর্থাৎ নেতাজি সুভাষ ওপেন ইউনিভার্সিটি আজকে কিন্তু ইউজি স্টুডেন্ট যারা আছেন, দীর্ঘদিন ধরে আপনারা ওয়েট করছিলেন কবে আপনাদের রেজাল্ট প্রকাশিত হবে এবং আপনাদের সেই অপেক্ষার আজকে অবসান ঘটলো। আজকে কিন্তু রেজাল্ট তারা পাবলিশ করে দিয়েছে এবং দুটো অফিসিয়াল যে ওয়েবসাইট তারা দিয়েছে, এই অফিসিয়াল ওয়েবসাইটে আপনারা খুললে আপনাদের রেজাল্ট কিন্তু দেখতে পারবেন এবং সেই রেজাল্ট কিন্তু ডাউনলোডও করতে পারবেন। দেখুন, এখানে দুটো ওয়েবসাইট কিন্তু অলরেডি দেওয়া আছে। একটি ওয়েবসাইট হচ্ছে W W dot W B N S O U dot A C dot in, আর এটা হচ্ছে W W dot N S O U C E B D P dot com. অর্থাৎ এই দুটো অফিসিয়াল ওয়েবসাইট আপনারা যদি খোলেন, আপনারা আপনাদের রেজাল্ট কিন্তু দেখতে পারেন। তার জন্য আপনাদের কি করতে হবে, যখনই এই অফিসিয়াল ওয়েবসাইটটা খুলবে সেখানে এনরোলমেন্ট নাম্বার বলে একটা বক্স আসবে, সেখানে এনরোলমেন্ট নাম্বারটা দিয়ে কিন্তু সাবমিট করলে আপনাদের রেজাল্ট কিন্তু শো করবে এবং সেই রেজাল্টটা আপনারা কিন্তু আপনাদের মোবাইলে সেটা স্টোর করে রাখতে পারবেন অর্থাৎ ডাউনলোড করে নিতে পারবেন। এটা কিন্তু আপনাদের অরিজিনাল মার্কশিট নয় বা অরিজিনাল রেজাল্ট নয়। এর জন্য কিন্তু আপনাদের কি করতে হবে, আপনাদের যে স্টাডি সেন্টার থেকে আপনারা ইউজি কোর্সটি করছেন, দু সপ্তাহ পর গিয়ে আপনারা সেখানে খোঁজ করুন, তার মধ্যে কিন্তু আপনার রেজাল্ট সেখানে চলে আসবে এবং সেখান থেকে আপনারা আপনাদের অরিজিনাল মার্কশিটটা বা রেজাল্টটা কিন্তু সংগ্রহ করে রাখবেন, কারণ পরবর্তী সময় এই পরবর্তী সময় কিন্তু এই অরিজিনাল মার্কশিটটারই কিন্তু আপনাদের প্রয়োজন হবে। তাই আবারও বলছি, যারা এখনও পর্যন্ত রেজাল্ট আপনারা দেখেননি, এই অফিসিয়াল ওয়েবসাইটে ভিজিট করুন, রেজাল্ট দেখে নিন এবং সেটাকে ডাউনলোড করে রাখুন এবং পরবর্তী সময় কলেজ থেকে সে হার্ড কপিটা আপনারা সংগ্রহ করে রাখুন। আর আবারও ক্ষমা চাইছি এই কারণের জন্য, কারণ অনেকটা সময় পরে আপনাদেরকে এই ভিডিওটা করে জানানো হচ্ছে, তার জন্য ক্ষমা চাইছি। এবং জানি না ভিডিওর সাউন্ড কোয়ালিটি কেমন আছে, হয়তো চারিদিকে বিভিন্ন রকম আওয়াজ আসছে, তার জন্য ক্ষমা চেয়ে নিচ্ছি, পারলে ক্ষমা করবেন। প্রত্যেকে সুস্থ থাকুন, ভালো থাকুন এবং চ্যানেলটাকে সাবস্ক্রাইব করতে ভুলবেন না যারা নতুন আসছেন, এবং ভিডিওগুলোকে লাইক শেয়ার অবশ্যই করুন। প্রত্যেকে সুস্থ থাকুন, ভালো থাকুন, বাই।